এক মাদক ব্যবসায়ীর কাছ থেকে ৭,৮০,০০০ টাকা নিয়ে তাকে ছেড়ে দিয়েছে ডিবি। বলা হচ্ছে যে বগুড়া থেকে ডিবির একটি গ্রুপ তারা ঢাকার একটি হোটেলে অভিযানে এসেছিল এবং অভিযানে এসে তারা এই টাকা নিয়েছে এবং ওই মাদক ব্যবসায়ীকে ছেড়ে দিয়েছে। এই ব্যাপারে বগুড়ার দায়িত্বরত যিনি ডিবির কর্মকর্তা রয়েছেন তাকে জিজ্ঞেস করা হলে তিনি বলছেন তিনি কিছু জানেন না। অথচ মজার বিষয় হচ্ছে যে ডিবির কেউ বা কোনো বাহিনীর কেউ যদি কোনো অভিযানে যায় তাহলে সেটা তার ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে অনুমতি নিয়ে যেতে হয়, কিংবা হচ্ছে যে তাদের যে রেজিস্ট্রি আছে সেখানে রিপোর্ট লিখিয়ে যেতে হয়। তারা এরকম কোনো কিছুই করেনি এবং এই বিষয়টি জানাজানি হওয়ার পরে তারা সেই টাকা নাকি ফেরতও দিয়ে দিয়েছে। এই বিষয়ে একটি রিপোর্ট করেছে প্রথম আলো। রিপোর্টটি আমি পড়ি, ব্যাপারটা বেশ মজার। কিভাবে হচ্ছে এখানে এই প্রশাসনের লোকজন তারা আসামিদেরকে পালন পোষণ করছে নিজেদের ব্যক্তিগত স্বার্থ হাসিলের উদ্দেশ্যে। একটু পড়ি। রাজধানীর মিরপুরের একটি আবাসিক হোটেলে মাদক কারবারিকে আটকে রেখে ৭,৮০,০০০ টাকা আদায় করে ছেড়ে দিয়েছে বগুড়া জেলা গোয়েন্দা পুলিশের কয়েকজন সদস্য। গত ১২ই মে ঘটনাটি ঘটেছে মিরপুর ২ নম্বরের বড়বাগ এলাকার একটি আবাসিক হোটেলে। বগুড়া জেলা গোয়েন্দা পুলিশের একাধিক সূত্র প্রথম আলোকে জানিয়েছেন, ঘটনা জানাজানি হওয়ার পর ওই মাদক কারবারির কাছ থেকে আদায় করা টাকার পুরোটাই ফেরত দিয়েছেন ডিবি পুলিশের সদস্যরা। তবে ঘটনার ১.৫ মাস পরও জড়িত পুলিশ সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি। টাকা আদায় করে মাদক কারবারিকে ছেড়ে দেওয়ার ঘটনাকে সামান্য অপরাধ বলছেন ডিবির কর্মকর্তারা। এটা নাকি সামান্য অপরাধ। চিন্তা করেন, এই যে র্যাবের মহাপরিচালক, পুলিশের আইজিপি, তারা কিভাবে এইরকম বিশাল আকারের দুর্নীতি করতে পারেন? কারণ এই যে সামান্য অপরাধ, এটা কোনো অপরাধই নয়। পরে আসছি। বগুড়া ডিবির কর্মকর্তা বলছেন, ঘটনাটি ঘটেছে উপপরিদর্শক আমিরুল ইসলামের নেতৃত্বে, মানে এসআই আমিরুল ইসলামের নেতৃত্বে। তারা ৫ জন ছিলেন। ভিডিও ফুটেজ দেখে অভিযানে থাকা পুলিশ সদস্যদের চিহ্নিত করার পর জিজ্ঞাসাবাদ করা হয়েছে। ভিডিও ফুটেজে আরও ৪ ব্যক্তিকে দেখা গেছে, যাদের বগুড়া জেলা ডিবির কর্মকর্তা চিনতে পারেননি। তার মানে তাদের সঙ্গে আরও কয়েকজন ছিলেন, অথবা নাই চিনতে পারেন। এরপরে বলছে, একাধিক ক্লোজড সার্কিট সিসি ক্যামেরার ফুটেজে দেখা গেছে বগুড়া ডিবির সদস্যরা সাদা পোশাকে গত ১২ই মে রাতে মিরপুরের বড়বাগ এলাকার গেস্ট হাউস নামে আবাসিক হোটেলে মাদক ব্যবসায়ী রুবেল ওরফে পিচ্চি রুবেলকে নিয়ে যান। তারা ২৪ ঘন্টারও কম সময় ওই হোটেলে অবস্থান করেন। আবাসিক হোটেলের তত্ত্বাবধায়ক শাহিন হাওলাদার প্রথম আলোকে বলেন, ১২ই মে রাতে অস্ত্র হাতে কয়েকজন হোটেলে এসে ডিবি পরিচয় দেন। ওই সময় তারা জানিয়েছেন তাদের মানে ডিবি পরিচয় দেওয়া ব্যক্তিরা একজন রোগী কিডনি হাসপাতালে ভর্তি, তাকে দেখতে এসেছিলেন। রাত হয়ে যাওয়ায় পাঁচজন হোটেলে অবস্থান করবেন। ডিবি পরিচয় দেওয়ার কারণে তিনি আর বেশি কিছু জিজ্ঞাসা করেননি। মাদক কারবারি পিচ্চি রুবেলের বাড়ি ময়মনসিংহের মুক্তাগাছায়। মুক্তাগাছা থানার ওসি ফারুক আহমেদ প্রথম আলোকে বলেন, রুবেল সেখানকার একজন চিহ্নিত মাদক কারবারি। তার বিরুদ্ধে 3টি মাদক মামলায় গ্রেপ্তারি পরোয়ানা রয়েছে, তাকে আমরা খুঁজছি। এ ধরনের ঘটনায় পুলিশ জড়িত হলে সেটাকে সামান্য অপরাধ বলার কিন্তু কোনো সুযোগ নেই, জড়িতদের চাকরিচ্যুত করা উচিত, এটা বলছে পুলিশের সাবেক মহাপরিদর্শক। এনিওয়েজ, এই বিষয়ে কথা বলার জন্য গত 30 জুন বগুড়া ডিবি কার্যালয়ে গিয়ে অভিযানে নেতৃত্ব দেওয়া আমিরুল ইসলামকে পাওয়া যায়নি। সঙ্গত কারণেই তাদেরকে পাওয়া যায় না, পাওয়া যাবেও না। এই যে এখন বেনজির আহমেদ কোথায় রয়েছেন সে বিষয়ে আসলে কেউই জানে না। ডিবি কার্যালয় থেকে জানানো হয় তিনি প্রশিক্ষণে আছেন। আচ্ছা, তিনি কোনো প্রশিক্ষণে আছেন। পরে আমিরুলের মুঠোফোনে দফায় দফায় যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন ধরেননি। মুঠোফোন এবং হোয়াটসঅ্যাপে প্রশ্ন লিখে বক্তব্য জানতে চাওয়া হলেও তিনি কোনো উত্তর দেননি। এরপরে এই পয়েন্টটি খুব গুরুত্বপূর্ণ। এখানে বলা হচ্ছে যে ডিবির ওসি মুস্তাফিজের ভাষ্য, কথিত অভিযানের বিষয়টি তাকে একজন অতিরিক্ত পুলিশ সুপার জানিয়েছিলেন। ওই মাদক কারবারি ওই অতিরিক্ত পুলিশ সুপারের আত্মীয়। পরে এসআই আমিরুলকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়, তবে গ্রেপ্তারি পরোয়ানা আছে এমন একজন মাদক কারবারি পুলিশের তথ্যদাতা হতে পারেন কিনা এ বিষয়ে তিনি বিষয়টি এড়িয়ে যান। আর একজন এসআই 1.5 লাখ টাকা সোর্স মানি তথ্যদাতাকে দেওয়ার জন্য সম্মানী পান কিনা জানতে চাইলে পরিদর্শক মোস্তাফিজ হাসান বলেন, এটা হতে পারে। বগুড়া ডিবির পরিদর্শক মোস্তাফিজের ভাষ্য, এভাবে ঊর্ধ্বতন কর্মকর্তাদের না জানিয়ে একটি টিম নিয়ে ঢাকায় যাওয়ার সুযোগ নেই। ডিবি যদি ডিবির কোনো দল কোথাও অভিযানে যায় তবে তাকে জানিয়ে যেতে হবে। আমিরুলের নেতৃত্বে ডিবির দলটি তাকে না জানিয়ে ঢাকায় গিয়ে অপরাধ করেছে। তবে মাত্রাগত দিক থেকে এটা সামান্য অপরাধ বলেই মনে করেন তিনি। তবে এ অপরাধের কারণে আমিরুলকে তেমন শাস্তির মুখোমুখি করা হবে না, অন্যত্র বদলি করা হবে। কারণ এই অপরাধে ব্যবস্থা নিলে ডিবির ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। আমি আর এই রিপোর্টটি খুব একটা কিছু পড়ব না, কি আছে না আছে আমি জানতেও চাই না। এই পয়েন্টটি আমি আলোচনাটা করতে চাই। এই বিষয়টি যদি সামনে আসে তাহলে ডিবির ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। তাদের এই ভাবমূর্তি বাঁচানোর জন্য জনগণের জীবনকে কি পরিমাণ শুলে যে তারা চড়াচ্ছেন, এইটা তো আমরা জনগণ খুব হাড়ে হাড়ে টের পাচ্ছি, তাই না? এখানে এই যে বলছিলাম যে বেনজিররা কিভাবে তৈরি হয়, এখানে ওসি প্রদীপরা কিভাবে তৈরি হয়, এখানে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদরা কিভাবে তৈরি হয়, কার ছায়াতলে, কার ছত্রছায়ায়, কার ভাবমূর্তি আসলে এখানে তারা বজায় রাখতে চান।
এই বিষয়টা আজকে জনগণকে পরিষ্কারভাবে প্রশ্ন তুলতে হবে, কারণ এইভাবে কোনো দেশ চলতে পারে না। যদি কোনো দেশ চলে, সেই দেশ যে আসলে সেই দেশের জনগণের জীবন কি পরিমাণ ভয়াবহ হয়, সেটা কিন্তু জনগণ আজকে তাদের জীবনের মধ্য দিয়ে টের পাচ্ছে। এই সে যে ঢাকায় এসে অভিযান চালিয়ে তারপরে মাদক ব্যবসায়ীর কাছ থেকে 7,80,000 টাকা নিয়েছে, সেটা জানাজানি হওয়ার পর আবার ফেরতও দিয়েছে, তিনি যে ঢাকা অভিযানে আসবেন সেটা জানিয়েও আসেননি, এই ব্যাপারগুলো নাকি একেবারেই ক্ষুদ্র অপরাধ, তার জন্য তাকে অন্য কোথাও বদলি করে দেওয়া হতে পারে, জাস্ট it, আর কিছুই না। যেরকম আমরা দেখি সমতলে যারা কর্মকর্তারা রয়েছেন, তারা যদি দুর্নীতি করেন তাহলে তাদেরকে পাহাড়ে পাঠিয়ে দেওয়া হয়, বান্দরবানে পাঠিয়ে দেওয়া হয়। মানে এটা শাস্তি? এটা কোনো শাস্তি হতে পারে? তাদেরকে চাকরিচ্যুত কিন্তু করা হয় না। যদি তাদেরকে এখান থেকে চাকরিচ্যুত করা হতো, যদি প্রকৃতপক্ষেই এখানে যথাযথ ব্যবস্থা নেওয়া হতো, তাহলে কিন্তু আজকে এই ওসি প্রদীপরা তৈরি হতো না, এই বেনজিররা তৈরি হতো না, এবং এই যে যারা যারা এখানে দুর্নীতিবাজগুলো রয়েছে, আমলা, নেতা মন্ত্রীরা, তারাও কিন্তু এখানে তৈরি হতো না। কিন্তু বাস্তব ব্যাপার হচ্ছে তৈরি হচ্ছে। এর কারণ হচ্ছে তারা এই যে নিজেদের ভাবমূর্তিগুলো বজায় রাখার চেষ্টা করছেন, এই ফেক ভাবমূর্তি, এর কারণে জনগণের জীবন আসলে এখানে তারা হুমকিতে ফেলছেন, জনগণের জীবনকে তারা এখানে বিপন্ন করছেন। সুতরাং জনগণের জীবনকে বিপন্ন করার দায়িত্ব তো জনগণ তাদের হাতে দেয়নি। জনগণ তাদের জীবনকে বিপন্ন করার জন্য তাদেরকে ট্যাক্স দেয় না, নিজেদের পরিশ্রমের যে অর্থ, সেই অর্থ তাদেরকে কিন্তু দেওয়া হয় না। জনগণের জীবনের নিরাপত্তা দিবে, এখানে অন্যায়কারী যারা রয়েছে তাদেরকে শাস্তি দিবে, এখানে ন্যায় বিচার যাতে থাকে সমাজে বিদ্যমান, সমাজে যাতে এখানে অন্যায় অত্যাচার এগুলো কম হয়, পরিমাণে কম থাকে, সেই ব্যবস্থা করা কিন্তু দায়িত্ব এখানে এই প্রশাসনগুলোর। অথচ প্রশাসনের কর্মকর্তারাই, প্রশাসনের সদস্যরা যখন এই অপরাধের সঙ্গে জড়িত থাকে তখন তাদেরকে শাস্তি না দিয়ে সামান্য অপরাধ বলে কোথাও অন্য কোথাও বদলি করে দিয়ে তারপরে তারা এটাকে ধামাচাপা দেন। কি বলেন? ভাবমূর্তি যাতে ক্ষুণ্ণ না হয় সে কারণে তারা এই কাজ করেছেন। তাদের এই ফেক ভাবমূর্তি তারা যতটা বজায় রাখতে চাইবেন, জনগণের জীবন ততটাই বিপর্যস্ত হবে। সুতরাং এদেরকে কোনোভাবেই আসলে আর গণ্য করার কোনো কারণ এখানে দেখি না। আজকে মানুষের কি অবস্থা এখানে সমাজে চিন্তা করুন। প্রশাসন, পুলিশ যারা এখানে মানুষের দায়িত্ব নিয়ে বসে আছে, নিরাপত্তার দায়িত্ব, আজকে মানুষ তাদেরকে ভরসা করতে পারছে না। মানুষ আজকে আদালতেও যেতে ভয় পায়, সেখানে ন্যায় বিচার পাবে কিনা সেটা সন্দিহান।
মানুষ আসলে যাবে কোথায়? মানুষ এখানে যদি কোনোভাবে সে অন্যায়ের শিকার হয়, কোনোভাবে সে অত্যাচারের শিকার হয়, জুলুমের শিকার হয়, তাহলে যাবে কোথায়? প্রতিকারটা কি? কোথায় পাবে? এই প্রতিকার আজকে নাই বলেই মানুষ কিন্তু হতাশায় ভুগছে। মানুষ এখানে শেষমেশ কি করছে? আত্মহত্যা করছে। প্রচুর আত্মহত্যার ঘটনা কিন্তু এখানে ঘটছে। সমাজে যে অস্থিরতা তৈরি হয়েছে, সে যে বিশৃঙ্খলা এখানে তৈরি হয়েছে, তার প্রধান কারণ হচ্ছে এখানে সমাজে মানুষের নিরাপত্তার অভাব এবং এই নিরাপত্তা যারা দিবে, কে দিবে, সেই জায়গাটারও আসলে এখানে অভাব। যে আস্থাহীনতা এখানে তৈরি হয়েছে সমাজে, যে এখানে নানান ধরনের প্রতিকূলতা তৈরি হয়েছে সমাজের মধ্যে, এর কারণ হচ্ছে রাষ্ট্র ক্ষমতায় যারা বসে রয়েছে, রাষ্ট্র ক্ষমতাকে যারা পরিচালনা করছে, তারা একটি দুর্বৃত্তায়নের মধ্য দিয়ে রাষ্ট্রকে পরিচালনা করছে। তারা এখানে নিজেদের স্বার্থেই এখানে জনগণকে ব্যবহার করছে। সুতরাং এটা যদি থামানো না যায়, তাহলে এর প্রতিকার এখানে কোনোভাবেই হবে না। জনগণের জীবনের দায়িত্ব জনগণকে নিতে হবে। জনগণ আসলে কিভাবে এই বিশৃঙ্খল পরিবেশ থেকে নিজেদেরকে রক্ষা করবেন, কিভাবে এখানে একটি সুষ্ঠু ন্যায় বিচার, সামাজিক এই যে আস্থা, এগুলো এখানে আবারও ফিরিয়ে আনবেন, সেই ব্যবস্থা আসলে জনগণকে করতে হবে এবং তার জন্য জনগণকে সেটা রাজনৈতিকভাবেই চিন্তা করতে হবে। অন্য কোনোভাবে এই সমস্যা সমাধানের কোনো পথ এখানে নেই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।